বেঁধে গেছে, রোনাল্ডো মনে হচ্ছে গাইস, রোনাল্ডো মনে হচ্ছে guys, guys Cristiano Ronaldo, once more Cristiano, Cristiano, yes yes yes, সু ভাই। ফাইনালি মেনটেনেন্সের পর আমাদের গেমে চলে এসেছে পর্তুগালের বক্স, এছাড়াও ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিগ টাইম বক্স। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জন্য আমরা সকলেই অপেক্ষা করছিলাম, তো সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বক্স কিন্তু আমাদের গেমে চলে এসেছে। তো এই পর্তুগালের big time plus show time বক্সটা আমি ওপেন করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ সেই বক্স, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিগ টাইম বক্স, যেটা 101 Rated এখানে দেখাচ্ছে। ইন গেমে 107 থেকে 106 রেটিং চলে যাবে, যেটা তোমাদের গতকালই আমি তোমাদের জানিয়েছিলাম। এছাড়াও ভিটিনার ভিজিনারি পাস রয়েছে, এছাড়াও নুনো মেন্ডিসের অ্যাক্সিলারেশন পাস রয়েছে, আর ক্রিস্টিয়ানো রোনাল্ডোর phenomenal finish plus bullet header, এটাও কিন্তু আমি তোমাদের গতকাল জানিয়েছিলাম। এর সাথে যেই সমস্ত প্লেয়ার তোমাদের দেখিয়েছিলাম শো টাইম হিসেবে থাকবে, মানে নর্মাল বুস্টার সহ, তো সেগুলোই কিন্তু রয়েছে। তো এই বক্সে স্পিন করতে চলেছি কিন্তু, ঠিক আছে? তো একদম ভিডিওটা স্কিপ করো না, বারবার বলছি, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। অলরেডি কিন্তু একটা ফ্রি চান্স ডিল দিয়েছে, আর যারা গেম অলরেডি ওপেন করে ফেলেছে তারা অনেকেই হয়তো ফ্রি স্পিনে পেয়ে গেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে। তো দেখা যাক আমি পাই নাকি। এছাড়াও আরও কয়েন খরচা তো করবোই অবশ্যই। সবার ফার্স্টে ফ্রি স্পিনটা মারবো, অবশ্যই ক্রিস্টিয়ানো রোনাল্ডো আমার টার্গেট প্লেয়ার থাকবে। দেখা যাক, অনেকদিন ফ্রিতে প্লেয়ার দেয় না, দেবে কি না? ফ্রির কপাল আমাদের নেই ভাই, ফ্রির কপাল একদমই নেই। বাট একটা শো টাইম কার্ড দিয়ে দিয়েছে, তার মানে আর বাঁধাবে না, তার মানে রোনাল্ডো এত তাড়াতাড়ি ঢুকছে না আমার টিমে। ফার্স্টেই ফ্রিতে যদি একটা শো টাইম প্লেয়ার দিয়ে দেয়, তো সেক্ষেত্রে না বাঁধার চান্সটাই বেশি থাকে। তো দেখা যাক, ডিরেক্ট একবারে 900 মারবো, যদি ব্ল্যাক অ্যানিমেশন হয়ে যায় ভাই রে ভাই, সকাল সকাল দেখা যাক কি হয়। চলো 900 বেঁধে যা, বেঁধে যা, বেঁধে গেছে, রোনাল্ডো মনে হচ্ছে গাইস, রোনাল্ডো মনে হচ্ছে guys, guys Cristiano Ronaldo, once more Cristiano, Cristiano, yes yes yes, সু ভাই সাব, সকাল সকাল ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে বাদিয়ে ফেলেছি। ক্রিস্টিয়ানো রোনাল্ডো 900 কয়েনে দেখতেই পেলে তোমরা, এটা একদম পুরো নিজের আইডিতেই কিন্তু সকাল সকাল 900 কয়েনে ক্রিস্টিয়ানো রোনাল্ডো বেঁধে গেছে। তো খুবই খুশি আমি। তো তোমরা প্লিজ ভিডিওটা লাইক করে অনেক শেয়ার করে দাও, যাতে ভিডিওটা অনেক দূর পৌঁছতে পারে। তো দেখতেই পাচ্ছ ক্রিস্টিয়ানো রোনাল্ডো পুরো ডান অ্যান্ড ডাস্টেড। তো এটা ট্রেনিং গাইড কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যেহেতু, এছাড়াও আরও একটা কিন্তু সিবি, টোটাল কিন্তু দারুণ বক্স ওপেনিং করলাম কিন্তু, তাহলে বুঝতেই পারছো কত সুন্দর বক্স ওপেনিং করতে পেরেছি, দারুণ একটা বক্স গেছে আমার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।